নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আলু আর পাঁপড় দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলতে পারেন এমন একটা সকাল বিকালের জলখাবার বা টিফিন রেসিপি শেয়ার করছি। এটা খুবই সহজ, ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, ছোট থেকে বড় প্রত্যেকটি এটা খেতে খুব পছন্দ করবে। তাই বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটা ঝটপট শুরু করা যাক। আর বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটির কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে চলুন ঝটপট শুরু করে নিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মতো সাদা তেল। তেলটা হালকা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, এটা আমি ফোড়নের জন্য ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কা লঙ্কা যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে এর ঝালের তীব্রতা একটু কম হয়। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গ্রেট করা আদা। আদাটাকেও সামান্য একটু ভেজে নিচ্ছি। দেখুন, আদাটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কড়াইশুঁটি। এই কড়াইশুঁটিটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার কড়াইশুঁটিটা দিয়েও একটু ভেজে নেব, খুব বেশি না, সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এই সময় বলে রাখি, আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। কড়াইশুঁটিটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। সামান্য একটু গোটা গোটা থাকলে কোনো রকম অসুবিধা নেই, তবে এখানে আলুটা সেদ্ধ করার পর ঠান্ডা আলুই দেবেন। আলুটাকে এবার ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে হাতে যদি সময় খুব কম থাকে তাহলে এই আলুর পুরটা আপনারা আগে থেকে করে ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর যখন খাবেন বার করে ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো।
এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু সম্পূর্ণরূপে নিরামিষভাবে তৈরি করছি সেই জন্য এখানে পেঁয়াজটা আর দিলাম না। দেখুন, আমার পুরটা প্রায় হয়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এটাকে আরও চটপটা করে তুলবে। আমচুর পাউডার না থাকলে আপনারা চাট মশলাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা এখানে দিয়েছি কারণ আমি যেহেতু আমচুর পাউডার ইউজ করেছি, চিনি দিলে এখানে এই পুরটা মিষ্টি হবে না। এখানে কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। দেখুন, চিনি আর আমচুর পাউডারটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর এই পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। এবার ধনেপাতাটাকে খুব ভালো করে এই আলুর সাথে মিশিয়ে নেব। তারপরে এই আলুর পুরটাকে আমি ঠান্ডা করে নেব। এই আলুটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চার চামচ মতো বেসন নিয়ে নেব। এই বেসনের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদটা আমি কালারের জন্য ব্যবহার করছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। বন্ধুরা, সব জল একেবারে দেবেন না, তাহলে কিন্তু এই বেসনের মধ্যে গোটা থেকে যাবে। অল্প অল্প করে জল দিয়েই এটাকে গুলে নেবেন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা দেখুন, আমি ব্যাটারটা গুলে নিয়েছি এবং এই রকম ঘনত্ব রেখেছি। এরপরে এটাকে সরিয়ে নিয়ে আমি যে পুরটা ঠান্ডা হতে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা আলু আমি তুলে নিচ্ছি। তারপরে একটা লম্বাটে ধরনের লেচি তৈরি করে নেব।
আমার এই পুরো আলুর পুরটা থেকে ছখানা মতো লেচি তৈরি হয়েছে। এবার এটাকে সরিয়ে দিলাম। তারপর একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এবার একটা পাঁপড় নিয়ে নিয়েছি। পাঁপড়টাকে আমি ভালো করে ডুবিয়ে নিচ্ছি। বন্ধুরা, জলের মধ্যে কিন্তু পাঁপড়টা খুব বেশিক্ষণ সময় রাখবেন না, সঙ্গে সঙ্গে তুলে নেবেন। তারপরে আমি এই ভেজা পাঁপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেসনের ব্যাটারটা। ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে পুরো পাঁপড়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি যে আলুর লেচিটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি পাঁপড়টাকে ভাঁজ করে দিচ্ছি। আমি যেভাবে করছি আপনারাও ঠিক এইভাবেই করবেন। করলে এই পাঁপড়টা কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে না। তারপরে দেখুন আমি আস্তে আস্তে রোল করে দিলাম এবং শেষ মুখটা আটকে দিলাম। এই পাঁপড়ের মুখটা খুলে যাওয়ার কোনো রকম চান্স নেই। দেখুন কি সুন্দর আটকে আছে, কারণ এর মধ্যে বেসন দেওয়া আছে। বেসন এখানে আঠার কাজ করবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তবু আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আর একটা পাঁপড় জলে ভিজিয়ে এর মধ্যে ব্যাটার দিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদের একটা কথা বারবার বলছি, এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করবেন আর পাঁপড়টাকে খুব বেশি জলে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু পাঁপড়টা একদম নরম হয়ে যাবে, যার ফলে পাঁপড়টা ছিঁড়ে যাবে। এটা খুব তাড়াতাড়ি করতে হবে। দেখুন আমার আর একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবকটাই তৈরি করে নেব। দেখুন মুখটাও খুলে যাচ্ছে না। আমি আপনাদের দেখানোর জন্য আগে তিনটে ভেজে নেব, নাহলে এগুলো পাতলা হয়ে যাবে। এরপর আমি আগে থেকে কড়াইতে তেল গরম করে রেখেছিলাম। তেলটা খুব ভালোভাবে আমি গরম করে রেখেছিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে আমি একটা একটা করে পাঁপড়ের রোলগুলো দিয়ে দিচ্ছি। আমার একটা কড়াইয়ের মধ্যে তিনটেই ধরেছিল, তাই জন্য তিনটেই দিয়েছি। দেখুন আমার একদিকটা হয়ে গেছে। আমি কিন্তু এবার আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। আলু আর পাঁপড় দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলতে পারেন এমনই একটা সকাল বিকালের জলখাবারের বা টিফিন রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা খুবই সহজ আর ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারবেন।
এটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুব পছন্দ করবে। তারপরে এটা সসের সাথে পরিবেশন করুন। বন্ধুরা দেখুন, আমি উল্টে পাল্টে দুই দিকই খুব ভালো করে ভেজে নিয়েছি। যখন দেখবেন বুদবুদ ওটা কমে গেছে, তার মানে বুঝবেন আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তেল থেকে তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। বাড়িতে অতিথি এলেও এটা গরম গরম পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।